Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eight page number one hundred twenty three video part number আজকে ফিফটিন করব। kose dekhi eight point three থেকে লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। এক্স ওয়াই জেড একটি ত্রিভুজ আঁকি যার Y Z six point five semi ও এক্স ওয়াই জেড অর্থাৎ এখানে কোণ ওয়াই হচ্ছে ষাট ডিগ্রি, কোণ এক্স জেড ওয়াই তার মানে এখানে জেড কোণটি দেওয়া আছে সত্তর ডিগ্রি। যেহেতু নামগুলো উল্লেখ করে দিয়েছে এই জন্য আমরা প্রথমে খসড়া চিত্র নেব। খসড়া চিত্র যে কোনো মাপ নিয়ে আমরা এটা প্রথমে পেন্সিল আর স্কেলের সাহায্যে করব। ওয়াই জেড এটা একদিকে নাম দিই ওয়াই, একদিকে জেড, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। এখানে একটি বিন্দু দিই, যেহেতু নাম হচ্ছে এক্স ওয়াই জেড ত্রিভুজটি, তাহলে এই বিন্দুটার নাম দিলাম এক্স। এবার এক্স থেকে ওয়াইকে যুক্ত করে নেব আর এক্স থেকে জেডকেও যুক্ত করব। খসড়া চিত্র এই কারণেই করতে হয়, কোনটা কি বিন্দু, কোনটা বিন্দুর নাম কি হবে, কোনখানে সত্তর ডিগ্রি অঙ্কন করব, এই আইডিয়া নেওয়ার জন্য খসড়া চিত্র করতে হয়। তাহলে দেখো এখানে ষাট ডিগ্রি কিন্তু কোথায় হবে, এক্স ওয়াই জেড যে মাঝখানে আছে তাকেই বোঝায়, তাহলে এখানে আমাদের ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তার মানে এখানে আমরা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তারপরে সত্তর ডিগ্রি কোথায় অঙ্কন করব, জেড এ, এক্স জেড ওয়াই, তাহলে জেড যেখানে আছে সেখানে আমাদের সত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। সবার প্রথমে আমরা সিক্স পয়েন্ট ফাইভ এটা সেমি মেপে নেব স্কেলের সাহায্যে। এই যে সিক্স, সিক্সের পরে one two three four five, এখানে আমরা একটা বিন্দু নেব। আর শূন্য থেকে মাপযোগ করতে হয়, তাহলে শূন্যর কাছে গিয়ে একটা আমরা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব, নাম দেব, এই সরলরেখাংশটির নাম হচ্ছে ওয়াই জেড, একদিকে ওয়াই একদিকে জেড, আর মাঝখানে আমরা লিখতে পারি সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার অর্থাৎ সেমি।
এরপর দেখো সত্তর ডিগ্রি কিন্তু আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করতে পারবো না, সেই ক্ষেত্রে আমাদের চাঁদা ব্যবহার করতে হবে। তাহলে যেই জায়গায় পেন্সিল কম্পাস দিয়ে হবে না সেই জায়গায় আমরা চাঁদার সাহায্যে কোণটি মেপে নেব। এই জন্য প্রথমে যে কোনো একটা দাগ নেব, আর এই যে বিন্দুটা দিলাম এই বিন্দুতে আমরা বসাবো চাঁদা। বসানোর পর একশো আশি আর শূন্য ঠিক এই সরলরেখার উপরে এই সরলরেখার উপরে এই সরলরেখাটা রাখবো। রাখার পর যেহেতু সত্তর ডিগ্রি কোণ অঙ্কন করবো, তাহলে দেখো শূন্য এখানে আছে, শূন্য থেকে গুনবো শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, এই যে দেখো এখানে সত্তর। ঠিক এর সোজা করে আমরা এখানে একটা ডট নিই বা এখানে কিছুক্ষণ পেনটা রেখে দিই বা পেন্সিলটা। এবার দেখো এই বিন্দুটা যে নিয়েছি আর এই বিন্দুকে এটা আমরা যুক্ত করব। আমার যতটুকু ইচ্ছে আমি ততটুকু যুক্ত করতে পারি। এটা হচ্ছে সত্তর ডিগ্রি। এবার আমরা যে কোনো মাপ নেব। যে কোনো মাপ নেওয়ার পর আমরা দেখব যে এটা শুরুটা খসড়া চিত্রে কি দেখতে পাচ্ছি ওয়াই, তাহলে এই বিন্দুটার নাম দেব ওয়াই। দেওয়ার পর আমরা সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এটা আমরা এই মাপ করে কেটে নেব। একদিকে কাটা রাখবো আর একদিকে পেন্সিল রাখবো, এইভাবে কেটে দেখাতে হবে। সেই মাপ নিয়ে দেখো সেই মাপ নিয়ে কিন্তু আমি ওয়াইতে বসাবো আর এই দিকটায় কাটবো। ওয়াইতে বসে এই যে সরলরেখাটা নিয়েছি সেটাকে কাটবো, যেখানে ছেদ করলো সেটা নাম দেব জেড। এই জন্য খসড়া চিত্র দেখো ভীষণ ইম্পর্টেন্ট, সেটা দেখে দেখে করব। আর জেটে আমরা সত্তর ডিগ্রি কোণ অঙ্কন করব আর ওয়াইতে ষাট ডিগ্রি। তাহলে ওয়াইতে আমরা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব, সেটা হচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে। এই পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো মাপের দূরত্ব নেওয়ার পর আমরা এখানে বসাবো কাটা ওয়াইতে বসে একটা বৃত্তচাপ নেব। নেওয়ার পর এই মাপটা নিয়ে, যে মাপটা নিয়েছি দেখো নড়াচড়া না করে আমরা ঠিক এখানে কাটা বসাবো। কাটা বসিয়ে পেন্সিল দিয়ে ওই বৃত্তচাপটাকে কেটে নেব। যেখানে ছেদ করলো একবার কাটা মানে সেটা ষাট ডিগ্রি। এবার আমরা যুক্ত করে নেব ওয়াই বিন্দু আর এই চাপ যেখানে ছেদ করলো এটাকে যুক্ত করব। এটা হচ্ছে ষাট ডিগ্রি। এরপরে আমরা জেটে জেটে কত ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ষাট সত্তর ডিগ্রি, সেটা তো আমার করাই আছে। এই জন্য আমরা যে কোনো মাপের একটা চাপ নেব। দেখো কাটা এখানে বসে পেন্সিলটা তোমাদের যেমন ইচ্ছে তেমন এদের মধ্যে দুজনের মধ্যে দূরত্ব নেব, নিয়ে কাটা এখানে বসাবো। কাটা বসে দেখো এইভাবে একটা চাপ নেব। যে চাপটা নিলাম সেম মাপ নিয়ে, সেই মাপ নিয়ে আমরা জেটে বসাবো, জেটের এই দিকটা কাটবো যেহেতু ত্রিভুজ এখানে আছে।
জেটে কাটা বসিয়ে আমরা এখানে চাপ নেব একটা। এবার দেখো এই চাপটা এখানে ছেদ করেছে আর এখানে ছেদ করেছে, এর দূরত্ব নিয়ে কিন্তু এবার কাটবো। এখানে কাটা বসাবো, পেন্সিল এখানে বসাবো, এটার মাপ নিয়ে দেখো এই মাপ নিয়ে এখন যে চাপটা নিলাম এখানে বসিয়ে সেটাকে কেটে নেব। এই চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা জেডকে যুক্ত করব। যুক্ত করার পরে দেখো এখানে ছেদ করলো না, এই জন্য আমরা কি করব, এটাকে আর একটুখানি বর্ধিত করব আর এটাকেও আর একটুখানি বর্ধিত করে নেব। এবার দেখো পরস্পরকে ছেদ করলো, কোথায় ছেদ করলো সেটার নাম দেব এক্স। তাহলে এই বিন্দুটার নাম দিলাম আমি এক্স বিন্দু। তাহলে ত্রিভুজ কি পেলাম, এক্স ওয়াই জেড। তাহলে এখানে লিখবো আমরা এক লাইন, তাই লিখবো সুতরাং এক্স ওয়াই জেড ত্রিভুজ পেলাম, ত্রিভুজ পেলাম। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সিক্সটিনে আমরা তিন দাগের অঙ্কটা করব।